কি হবে ছাত্র সে যে চুমুকে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডা খানা এর মরাই ভালো দেশের যাওয়াই ভালো এর মরাই ভালো দেশের যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবিকেটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে কোরআন নিষিদ্ধ হয় আদালতে কি হবে কীতাবাদীর তালিমে দিয়ে মাদ্রাসাতে যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় আদালত কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয় কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয় বিলিয়ে দে না তোদের জীবনটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে লেখা লেখি কলমবাজির এই মহড়া সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে তবে কি যাবে দুর্নীতিকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজেটাকে ঠিক কি হবে শেষ বেজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে নবীজির জন্য যদি রক্তের বহে নদী নবীজির জন্য যদি রক্তের বহে নদী তবু হটব না এই দাবি থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে ঠিক না মাঝে মাঝে চলবে সজাগ থাকবেন না ঘুমাবেন কারা কারা গোয়াবের হাত তোলেন বুঝে নাই বাকিরা সজাগ আছে আলহামদুলিল্লাহ সজাগ থাকবেন তো আমরা কার পাগল মুখে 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 যদি আল্লাহরই পাগল হল এশার নামাজ কারা কারা পড়ছেন হাত তুলেন পরেন নাই কারা কারা এটা হাত তুলবে না এটা হাত তুলবে না যদি নামাজ পড়ি এটা এটা হাত তোলা যায় আল্লার পাগল হইলে দাড়ি নাই কেন আল্লাহর এই কথা বলে বেশি দেখছেন অবস্থা হে একা দাড়ি রেখে মনে করছি ইসলাম কাম করে ফেলাইছে বিয়ে করে নাই ক বিয়ে করছি আবার জিজাইছি কয় চারটা করবে পুরাই উল্টা বলটা দাড়ি আমি একা আছি একা রাখছি যে আমার পাশে যে রাখে নাই নামাজ আমি পিতা হিসাবে পড়ি কিন্তু আমার সন্তান ঘুমায় মা যদি ডাকে অনেক বাবারা বলে থাক রাত তিনটার দিকে ঘুমাইছে কি দরকার ডাকাটা কি করা ঘুমাত